দুর্নীতির অভিযোগে পাঁচ বছর ধরে বন্ধ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দশতলা ছাত্র নিবাস ভবন ও গবেষণা কেন্দ্রের নির্মাণ কাজ। এতে চরম আবাসন সংকটে ভুগছেন শিক্ষার্থীরা, সেই সঙ্গে শিক্ষকরা পাচ্ছেন না শিক্ষকরা পাচ্ছেন না গবেষণার সুযোগ। মাহমুদ রকির তোলা ছবিতে রফিকুল ইসলামের প্রতিবেদন।
দু হাজার পনেরো সালের ডিসেম্বরে একান্ন কোটি টাকা ব্যয়ে দশতলা শেখ হাসিনা ছাত্রী হল এবং সাতাশ কোটি টাকা ব্যয়ে ডক্টর ওয়াজেদ রিসার্চ ইনস্টিটিউট নির্মাণ কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রকল্প দুটির প্রথম তলার ছাদের কাজের সময় নতুন উপাচার্য হিসেবে যোগ দেন নাজমুল হাসান কলিমুল্লাহ। নিয়োগ পেয়েই নতুন পরামর্শক নিয়োগ দিয়ে প্রকল্পের মূল নকশায় আনেন পরিবর্তন। পরে ঠিকাদারকে চুক্তির বাইরে অর্থ প্রদান সহ নানা অনিয়মে কাজ শেষের আগেই ফুরিয়ে যায় প্রকল্পের বরাদ্দকৃত অর্থ। এরপর বাড়তি উননব্বই কোটি সত্তর লাখ টাকা দেখিয়ে নতুন করে সংশোধিত প্রকল্প জমা দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। এসব অনিয়মের অভিযোগ তদন্ত নেমে সত্যতা পায় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এরপরই দু হাজার উনিশ সালের ডিসেম্বরে প্রকল্পের কাজ বন্ধের নির্দেশ দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রায় পাঁচ বছরেও কাজ চালু না হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নতুন করে প্রায় সাড়ে আটশো কোটি টাকার প্রকল্প জমা দিলেও তা বাস্তবায়নে নেই কোনো অগ্রগতি।
তো মূল জটিলতা শুরু হয়, এ কারণেই কাজ বন্ধ হয়ে যায়। এখন পরবর্তীতে এই অতিরিক্ত এরিয়ার ভবনটি শেষ করতে কি পরিমাণ টাকা লাগবে, এই ধরনের একটা প্রস্তাবনা আমাদের কাছে চাওয়া হয়, আমরা পাঠিয়েছি। এখন এটি অনুমোদন প্রক্রিয়ার মধ্যেই আছে।
এদিকে আবাসন সংকটে নিরাপত্তাহীনতার মধ্যেই ক্যাম্পাসের বাইরে ভাড়া বাসা ও হোস্টেলে থাকতে হচ্ছে ছাত্রীদের।
আমাদের যারা এই যে আমরা বাইরে সর্দারপাড়া বিভিন্ন জায়গায় থাকি, আমাদের তো নিরাপত্তারও একটা সমস্যা যে আমরা বাইরে থাকছি।
একটা ছোট বেডে দুইজনকে করে থাকতে হচ্ছে, চারজনের রুমে আটজন থাকতে হচ্ছে।
মনে করেন যে মেস ভাড়া পনেরোশো টাকা আর খাওয়া দাওয়া পনেরোশো টাকা মিলে তিন হাজার টাকা। হলে থাকলে সেই কষ্টটা কম হইতো।
গবেষণা কেন্দ্র নির্মাণ না হওয়ায় মুখ থুবড়ে পড়েছে শিক্ষকদের গবেষণার কাজও। তাই অনিয়মের সঙ্গে জড়িতদের শাস্তির দাবি তাদের।
বিচারের আওতায় আনা সম্ভব হচ্ছে না কোনো ভেতরের কোনো গাফিলতির কারণে।
তাদের বিরুদ্ধে তো ইউজিসি রিপোর্ট দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আমি মনে করি তাদের আইনের আওতায় নিয়ে আসা উচিত।
তবে এসব সমস্যা কাটিয়ে ওঠার প্রত্যাশা বর্তমান উপাচার্যের।
আমি অন্তত এইটুকু কনভিন্স করতে পেরেছি তাদেরকে যে এই দুইটা বিল্ডিং যতটুকু হয়েছে, এখন যদি এটা ওয়ার্কেবল করা না হয় তাহলে আস্তে আস্তে এটা তো ভেঙে নষ্ট হয়ে যাবে। তো ওনারা মানে রাজি হয়েছেন।
অনিয়ম দুর্নীতির অভিযোগে এই প্রকল্পের কাজ গেল কবছর ধরে বন্ধ রয়েছে। ব্যক্তি স্বার্থে সরকারি অর্থ আত্মসাৎ এবং অপচয় রোধ করে পরিকল্পিতভাবে উন্নয়ন করার আহ্বান সংশ্লিষ্টদের। রফিকুল ইসলাম, দেশ টিভি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর।